বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে যাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার ঢাকায় সেনাপ্রধানের কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এ প্রতিশ্রুতি দেন তিনি। আগামী 18 মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, সেনাপ্রধানের বক্তব্যে এখন তোলপাড় অবস্থা। আগামী নির্বাচন নিয়ে কথা বলেছে বা নির্বাচন কবে হচ্ছে সেটা কিন্তু সেনাপ্রধান ইতিমধ্যে প্রকাশ করেছে। 18 মাস বা দেড় বছরের মধ্যে নির্বাচন হবে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করবে। তিনি দুইটি বিষয় এখানে উল্লেখ করছি। সেনাপ্রধান বলেন যে আমি ডক্টর ইউনূস এর পাশে দাঁড়াতে চাই, যাই ঘটুক না কেন, যাতে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তিনি আরেকটি বক্তব্য রাখেন যে 18 মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য তিনি অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবেন। শুধু তাই না, সেনাপ্রধান দীর্ঘ এই বক্তব্যের মধ্যে কিন্তু সেনাবাহিনী যেহেতু এই যে সর্বশেষ শেখ হাসিনা বড় একটি আন্দোলনের মধ্যে দেশ থেকে পালিয়ে গেছে, সেখানে কিন্তু বড় একটি ভূমিকা পালন করেছিল সেনাপ্রধান বা সেনাবাহিনী। এটা কোনো রাজনীতিকের কথা বা পক্ষে কিন্তু কাজ করেনি, যে কারণেই আন্দোলন সফলভাবে হয়েছে, শেখ হাসিনাও পালিয়ে গেছে। তো মূলত এখন দুইটি বিষয় নিয়ে তোলপাড় অবস্থা। একটি হচ্ছে নির্বাচন কবে হচ্ছে, আরেকটি হচ্ছে সেনাপ্রধানের এই যে বক্তব্য আরেকবার বাংলাদেশের মানুষের কাছে প্রমাণ করে দিল যে সেনাপ্রধান আসলে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, জনগণের স্বার্থেই কাজ করে।
বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান গতকাল আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছেন এবং এটি ব্যক্ত করেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারকে যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী সমর্থন দেবে এবং পাশে থাকবে। এবং ওনার এই বোল্ডলি গতকালকের যে স্টেটমেন্ট, যে বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে তিনি দিয়েছেন, এটি আপাত দৃষ্টিতে আমি মনে করি ওনার একটি বড় ধরনের সাহসী পদক্ষেপ, একটি বোল্ড স্টেটমেন্ট এবং এটি জনগণের পক্ষে একটি তার স্পষ্ট অবস্থান তিনি গতকালকে ব্যক্ত করেছেন। এই জন্য আমরা জনগণের পক্ষ থেকে তাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে তিনি জনগণের পক্ষে তার যে অবস্থান সেটি পুনরায় স্পষ্ট করেছেন এবং ব্যক্ত করেছেন। যদিও এটি নিয়ে অনেক আলোচনা, অনেক কথা, অনেক প্রশ্ন রয়েছে আমাদের। যাই হোক, সে বিষয়গুলো হয়তো সামনে বা আগামীতে পরিষ্কার হবে, আগামীতে আমরা জানতে পারবো। তো আপাত দৃষ্টিতে আমরা সেদিকে যদি নাও তাকাই, অন্তত আমরা এটি স্পষ্ট করে বলতে পারি, বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী এই সরকারের পক্ষে আছেন, সাথে আছেন, প্রকারান্তরে তারা জনগণের পক্ষে আছেন এবং যে কোনো পরিস্থিতিতে তারা জনগণের পক্ষে থাকবেন, এই সরকারকে সমর্থন দিয়ে যাবেন, এটি মূলত ব্যক্ত করেছেন। আরেকটি বিষয়, সেনা প্রধান গতকাল রয়টার্সকে দেওয়া যে ওনার সাক্ষাৎকার, সেখানে বলেছেন যে আগামী 1.5 বছরের মধ্যে অর্থাৎ 18 মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে, এরকম একটি বক্তব্য দিয়েছেন। তো ওনার এই বক্তব্যে অনেকেই সমালোচনা করছেন, অনেকেই নানানভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে সেনা প্রধান সময় বেঁধে দেওয়ার কে, বা তিনি কেন সময় চাচ্ছেন, বা 18 মাস what ever. তা আমি বলি উনি আসলে স্পেসিফিক 18 মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে বা নির্বাচন হবে এমনটি বলেন নাই, তিনি জাস্ট হতে পারে এমনটি তুলে ধরার চেষ্টা করেছেন। তো যাই হোক, এখন এই জায়গাটাতে আসলে অনেক প্রশ্ন, অনেক ব্যাখ্যা আমরা হয়তো দাঁড় করাতে পারি কিংবা বলতে পারি। তবে আমার কাছে যেটি মনে হচ্ছে যে আমরা একটি যৌক্তিক সময় এই সরকারকে দিয়ে এবং সর্বাত্মকভাবে সহযোগিতা করে আমরা যে কাঙ্ক্ষিত সংস্কারগুলো চাই, রিফর্মগুলো চাই, এগুলো এই সময়ের মধ্যে সমাধা করে বা পূর্ণভাবে শেষ করে আমরা একটি নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারি। মনে রাখবেন, রাজনৈতিক সরকার ছাড়া, পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া কোনো দেশ স্থিতিশীলভাবে সামনে আগাতে পারে না এবং অনেক কঠিন, চ্যালেঞ্জিং। হ্যাঁ, আমি টাইম বেঁধে দেওয়ার পক্ষে না যে 6 মাস পরেই নির্বাচন দিতে হবে বা 2 বছর পরে দিতে হবে। আমি জাস্ট এতটুকু বলতে চাই যে একটি যৌক্তিক সময় পর্যন্ত এই সরকারকে অবশ্যই সময় দিতে হবে এবং এই সময়ের মধ্যে পূর্ণ সহযোগিতা সরকারকে করতে হবে। আমাদের রাজনৈতিক দল বলেন, ছাত্র বলেন, জনগণ বলেন, আমরা এই সরকারকে পূর্ণ সহযোগিতা করে আমরা যে কাঙ্ক্ষিত রিফর্মগুলো চাই, সংস্কারগুলো চাই, সেগুলো করতে হবে। যেমন আমরা চাই না আগামীতে আর কেউ বা আর কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হোক। যাতে এই ফ্যাসিবাদ কায়েম না হতে পারে তার জন্য যে যে রিফর্ম দরকার, সংস্কার দরকার, এগুলো অবশ্যই করতে হবে এই সময়ের মধ্যে। আবার ধরেন আমরা চাই না বাংলাদেশে আর কোনো একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের রাস্তা তৈরি হোক, এটাও আমরা চাই না। আবার আমরা চাই না বাংলাদেশে জনগণের ভোট ছাড়াই নির্বাচনের আয়োজন কেউ করতে পারুক। তার মানে আমার নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন আইন আমাদের পূর্ণভাবে এটাকে গড়ে তুলতে হবে, সংস্কার করতে হবে। তো এরকম প্রত্যেকটি জায়গায় আমাদের যে যে রিফর্মগুলো দরকার, সংস্কারগুলো দরকার, এগুলো আমাদের দ্রুত করতে হবে এবং একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্য আমাদের নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে।
রয়টার্সকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে সাক্ষাৎকার দিয়েছেন তাতে তিনি খুবই জোর দিয়েছেন যে কোনোভাবেই রাজনৈতিক উদ্দেশ্যে যাতে সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনীকে ব্যবহার করা না হয়।
তিনি বলছেন যে একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া উচিত নয়। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে শেখ হাসিনার সময় সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীকে সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা হয়েছে। এর আগেও বিভিন্ন সময় জেনারেল এরশাদের সময় বা অন্যান্য সময়ও কিন্তু বারবার সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা হয়েছে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা দুর্ভাগ্য, এর ফলাফল কখনোই ভালো হয়নি। যাক, সেই আলোচনায় না যাই। এখন নতুন অন্তর্বর্তী সরকারের কাছে সেনাপ্রধানও সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর সংস্কারের কথা বলেছে যে এই প্রতিষ্ঠান কিভাবে রাজনীতির প্রভাব মুক্ত থাকতে পারে। সেই প্রসঙ্গে তিনি একটি প্রস্তাব দিয়েছেন। তিনি বলছেন যে এটা কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। তার মানে হচ্ছে তিনি রাষ্ট্রপতির ক্ষমতা চেয়েছেন, রাষ্ট্রপতি যাতে একেবারেই মানে আলংকারিক যে পোস্ট এখন ধারণ করে সেটা না হয়ে রাষ্ট্রপতি যাতে একটা ক্ষমতার অধিকারী হতে পারে। সেই কারণে তিনি বলছেন যে সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা, অর্থাৎ প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রী হলো একদম পুরোপুরি একটা রাজনৈতিক সরকার বা দলের প্রধান, আর রাষ্ট্রপতি হচ্ছে আলাদা রাষ্ট্রের প্রধান। সুতরাং সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীকে যাতে রাষ্ট্রপতির অধীনে রাখা যায়, এইটা বড় ধরনের একটা রাজনৈতিক চ্যালেঞ্জ বা সংস্কার নিঃসন্দেহে। এটা কি করা সম্ভব হবে কিনা, কারণ এতদিনকার যে ট্র্যাডিশন যদি খেয়াল রাখেন, সেই ট্র্যাডিশন বলে যে না, গত 15টা বছর এই শেখ হাসিনা পুলিশ, বিজিবি বা র্যাব এই সমস্ত সংস্থা বা সিভিল প্রশাসন বাদ দিলেও সেনাবাহিনীর কিন্তু একটা অংশের উপর খুবই নির্ভরশীল ছিল, সেটা হচ্ছে ডিজিএফআই। ডিজিএফআই যদিও সমস্ত সশস্ত্র বাহিনীর মধ্যে গোয়েন্দা তৎপরতা দেখা, দেশের স্বার্থে এগুলি করার কথা, কিন্তু এটা বাস্তবতা হলো এই যে এটাকে পুরোপুরি দলীয়ভাবে ব্যবহার করা হয়েছে দলীয় স্বার্থে।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন যে সেনাপ্রধান যে রয়টার্সে বক্তব্যটি দিয়েছে আগামী নির্বাচন নিয়ে বা এই অন্তর্বর্তী সরকারকে কিভাবে সহযোগিতা করা যায়। বিশেষ করে আরেকটি যে মূল উদ্দেশ্য, আওয়ামী লীগের আমলে বা আওয়ামী লীগ কিন্তু প্রচুর চেষ্টা করেছিল যে সেনাবাহিনীকে বা সশস্ত্র বাহিনীকে আওয়ামী লীগের হয়ে কিভাবে কাজ করানো যায়, সেটা কিন্তু শেষ পর্যায়ে এসে এই গণ অভ্যুত্থান 2024-এর জুলাই যে ছাত্র আন্দোলন হয়েছে সেখানেও কিন্তু সেনাবাহিনীকে কাজে লাগাতে চেয়েছিল শেখ হাসিনা, কিন্তু পারেনি, সেনাপ্রধান সেটা করতে চায়নি, যে কারণে কিন্তু এই আন্দোলনটা সফলভাবে রূপ নিয়ে শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছে, দেশ ছেড়েও পালাতে বাধ্য হয়েছে। তো পুরো আলোচনাটি শুনে এবং সেনাপ্রধান কিন্তু আরও একবার প্রমাণ করে দিল যে বাংলাদেশের সেনাবাহিনী আসলে জনগণের স্বার্থে কোনো দলীয় বা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে কিন্তু যুক্ত হতে চায় না। আগামী 1.5 বছরের মতো সুষ্ঠু একটি নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন কিন্তু দিতে চায় সেনাবাহিনী। দর্শক, আপনাদের কি মন্তব্য পুরো আলোচনাটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।